আজকের দিন কত শহীদের রক্তক্ষরণ করার পরে আমরা এই দিনটি ফিরে পেয়েছি, আর তুই এই দিনে মদ খেয়ে বেড়াচ্ছিস। মারবো এক চড়।
আরে দেশ স্বাধীন হয়ে গেল, আমি জানতে পারলাম না। যার ছেলে মরে গেছে তার দুঃখ, আমার কিসের দুঃখ রে?
এখন আমি বুঝতে পেরেছি, দেশের জন্য যারা শহীদ হয়ে যায় তারা শুধু তাদের মা বাবার সন্তান না, তারা সারা ভারতবর্ষের সন্তান। এই যন্ত্রণাটা শুধু তাদের না, এই যন্ত্রণাটা সারা ভারতবর্ষের। এই যুদ্ধ কি কখনো শেষ হবে না? আর কত ভারত মায়ের কোল এইভাবে খালি হবে?
ম্যাডাম, সব কাজ হয়ে গিয়েছে, আজকে বাড়ি গেলাম, কালকে আবার আসবো।
ঠিক আছে, ফ্রিজে খাবার রাখা আছে, ওইগুলো নিয়ে যাও, তোমার ছেলেকে দেবে। আর কালকে তোমার আসার দরকার নেই, কাল 15ই আগস্ট, তুমি ছুটি কাটাও।
ঠিক আছে ম্যাডাম। তুমি আজও মদ খেয়ে এসেছো?
এই মেয়ে, বকিস নি। সারাদিন মদ খেয়ে খেয়ে খুব খাটাখাটনি হয়ে গেছে, আমি একটু শুলাম।
আব্বা, তুমি তো রোজ মদ খাও, কালকে যেন খাও না। কালকে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কালকে স্বাধীনতা দিবস। আর আমাদের দেশ স্বাধীন করতে গিয়ে হাজার হাজার মানুষ ইংরেজের হাতে মারা গেছে।
যার ছেলে মরে গেছে তার দুঃখ, আমার কিসের দুঃখ রে? তোরা মা বেটাতে কালকে স্বাধীনতা করিস, আমি ঘুমালাম।
মা, আব্বাকে ঘরে এসে শুয়াও, আমি স্কুলে যাব, ড্রেস মেস পরিয়ে দাও।
সাবধান, বিশ্রাম। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় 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 হে। বলো তো বাচ্চারা, কালকে কি দিন? কালকে 15ই আগস্ট। ঠিক বলেছো, কালকে তোমরা কেউ ব্যাগ নিয়ে আসবা না, কালকে আমরা স্বাধীনতা দিবস পালন করব। বলো তো বাচ্চারা, তোমরা কে কি হতে চাও?
ম্যাডাম, আমি ডাক্তার হতে চাই। ম্যাম, আমি মাস্টার হতে চাই।
ম্যাম, আমি আর্মি হতে চাই।
তোমার আর্মি পছন্দ কেন?
ম্যাডাম, আমি দেশকে ভালোবাসি, তাই দেশের জন্য কিছু করতে চাই।
বাবা, ঠিক আছে। ওকে বাচ্চারা, তাহলে তোমরা কাল সকাল সকাল চলে আসবে।
এই শাকিল, কাল ব্যাগ লাসতে বারণ করলো যে, তাহলে বই লাসবো কি করি?
আরে পাগল, ব্যাগটা তুই বইগুলো হাতে করলি চলে আসবি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। আমার স্নেহের ছাত্রছাত্রীরা, প্রথমেই জানাই আমার বুক ভরা ভালোবাসা। আজ 15ই আগস্ট, এই দিনটিতে আমাদের জন্মভূমি ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। এই দিনটি আমাদের কাছে খুব গৌরবময় দিন। আজ এই লগ্নে প্রথমেই শ্রদ্ধা জানাই মৃত্যুঞ্জয়ী বীর শহীদদের, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজি, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, খান আব্দুল গফফর খান, কাজী নজরুল ইসলাম, মৌলানা আব্দুল মজিদ, আবুল কালাম আজাদ এবং আরো অনেকে। আমরা আজকের দিন শুধু পালন কিংবা স্মরণ করে থেমে থাকবো না, আমরা এগিয়ে যাব বীর বিপ্লবদের স্বপ্নগুলো বাস্তবে রূপান্তর করতে। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
এই তানবীর, তাড়াতাড়ি চ, ওই স্কুলে গিয়ে আবার লজেন নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
আরে শালা, মদের দোকান বন্ধ যে। ভাই, আ ভাই, বাইরে। এ ভাই, মদ হবে মদ।
তোর সাহস তো মন্দ নয়, আজকের দিনে তুই মদ চাইতে এসেছিস। তুই জানিস আজকে কত পবিত্র দিন? আজকের দিন কত শহীদের রক্তক্ষরণ করার পরে আমরা এই দিনটি ফিরে পেয়েছি, আর তুই এই দিনে মদ খেয়ে বেড়াচ্ছিস। মারবো এক চড়।
আরে দেশ স্বাধীন হয়ে গেল, আমি জানতে পারলাম না। আমার আবার কি, আমার একটু মদ পেলেই হয়ে গেল।
আয়, আজকে স্বাধীনতা দিবস, দোকান সব বন্ধ, মদ পাইনি, মদ দে।
আমি কোথায় মদ পাবো? তুমি তো আমাকে মেরে ধরে টাকা নিয়ে গেলা।
আয়, তুই টাকা দিছিস, মদও দিবি, দে আগে।
আব্বা ছাড়ো ছাড়ো ছাড়ো, মাকে মারছো কেন? মাকে মারছো কেন আব্বা?
তোর মা আমাকে মদ দেয়নি, তার লেগে মারছি।
মা তুমি আর কেঁদো না, আমি বড় হলে তোমাকে আর মার খেতে দেবো না। আমি বড় হলে দেখবা আমাদের আর কোনো দুঃখ থাকবে না।
Hello sir, hello, tango tango, শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, বলুন।
স্যার, এখানে অনুপ্রবেশ দেখা যাচ্ছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, এখানে মাওবাদীর লক্ষণ দেখা যাচ্ছে। Tango Charlie.
Okay okay okay, 1 2 3 alpha alpha alpha, আমরা আসছি। ওকে ফলো মি, চলো। হ্যালো, কমান্ডার রওশন বলছেন?
Yes sir.
তুমি যে অবস্থায় আছো ওই অবস্থাতেই চলে এসো। আমি গোপন সূত্রে খবর পেয়েছি বর্ডারে যুদ্ধ লাগার সম্ভাবনা আছে।
ইয়েস স্যার, আমি এক্ষুনি আসছি। মুস্কান চলো, আমি তোমাকে বাড়িতে রেখে আসি।
এখন আস্তে আস্তে এক্ষুনি চলে যাবে।
শোনো, তুমি দুঃখ করো না, এবার এসে আমি তোমাকে বিয়ে করে ফেলবো।
রওশন, তুমি কোথায় যাচ্ছ?
মা, স্যার আমাকে ফোন করেছিল, আমাকে এক্ষুনি যেতে হবে।
কিন্তু তুমি যে বললা দুদিনে ছুটি নিয়ে এসেছো।
না মা, আমাকে এক্ষুনি এমার্জেন্সি যেতে হবে।
হে আল্লাহ, তুমি যেন আমার ছেলেকে ভালোভাবে বাড়ি পৌঁছে দিও।
এই যে যাচ্ছে ছেলে চাকরি করতে, বাপে মদ খেয়ে গোটা পাড়াটাকে ধ্বংস করে ফেললো। এবার ছেলেতে চাকরি করে গোটা দেশটাকে খাবে।
Commando position.
তুই আমার বন্ধুকে মেরে ফেললি, এবার তোকে শেষ করে দেব।
ভয়াবহ জঙ্গি হামলার ঘটনা। এই ঘটনায় মৃত্যু হয়েছে 5 সেনা জওয়ানের, একজন গুরুতর আহত অবস্থায় রয়েছেন। আজ বিকেল 3টে নাগাদ।
শালা মদ করে ছেলে চাকরি পেয়ে দেশে বিশাল নাম নিলিল।
আব্বা পয়সা দাও, বন্ধুদের সাথে ঘুরতে যাব।
সব ছেলে তুই বন্ধুদের সাথে ঘুরতে যাবি? যার বাপের এত দুর্নাম তার আজ কত নাম করেছে ছেলিতে, আর তোমার শুধু টাকার টাকা। আসো, তোমাকে টাকা দিচ্ছি।
হ্যাঁ আব্বা তাড়াতাড়ি দাও, দেরি হয়ে যাচ্ছে। রোশন তুই বাড়ি চলে এসেছিস, আমাকে আগে জানাসনি?
মা, তোমাকে সারপ্রাইজ দিলাম, আমি 3 মাসের ছুটি নিয়ে এসেছি।
ভালোই হবে বাপ, তাহলে তোর বিডা এবার দিয়ে দিব।
হ্যাঁ, তুমি ওষুধটা ঠিক মতো খাচ্ছ তো? মা, আব্বু লুকিয়ে লুকিয়ে মদ খায় না তো?
না না, এখন আর মদ খায় না।
আমরা নাম্বার ওয়ান ক্লাব থেকে এসেছি। শুনলাম আপনার ছেলে ছুটিতে বাড়িতে এসেছে, তাই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি এবার 15ই আগস্টের পতাকাটা আপনার ছেলেকে দিয়ে উত্তোলন করাবো।
ঠিক আছে, আমি কালকে পৌঁছে যাব।
তাহলে তুমি সকাল সকাল পৌঁছে যাবে, আমাদের সকাল থেকেই কাজ শুরু হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
কি গো, কাঁদছো কেনে?
আমি কাঁদছি না, আমার আনন্দে চোখের কোণে পানি চলে আসছে। একদিন তোমাকে সবাই মদখোর বলে ডাকতো, রওশন রাস্তায় বেরোলেই বলতো মদখোরের ছেলে যাচ্ছে, আর তারাই আজ বলছে যে রওশনকে দিয়ে পতাকা উত্তোলন করবে। একটা মায়ের কাছে এর চাইতে বড় সুখ আর কি হতে পারে?
কমান্ডার রওশন বলছেন, তাড়াতাড়ি চলে এসো, যুদ্ধ শুরু হয়ে গেছে।
Yes sir. ওকে স্যার, আমি এক্ষুনি আসছি।
হ্যালো, কমান্ডার রওশন শেখের বাড়ি থেকে বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে রওশন শহীদ হয়ে গেছে।
এ আপনি কি বলছেন?
হাজার হাজার মানুষ ইংরেজদের হাতে মারা গেছে।
যার ছেলে মরে গেছে তার দুঃখ, আমার কিসের দুঃখ রে?
এখন আমি বুঝতে পেরেছি, দেশের জন্য যারা শহীদ হয়ে যায় তারা শুধু তাদের মা বাবার সন্তান না, তারা সারা ভারতবর্ষের সন্তান। এই যন্ত্রণাটা শুধু তাদের না, এই যন্ত্রণাটা সারা ভারতবর্ষের। এই যুদ্ধ কি কখনো শেষ হবে না? আর কত ভারত মায়ের কোল এইভাবে খালি হবে?